আজকে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক পেজের স্টার সেট আপ করবেন। তো ব্যাস, আমার ফেসবুক পেজে already star star set up চলে আসছে। এখন কিভাবে স্টার সেট আপটি সেট আপ করবেন একটু জাস্ট দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ব্যাস, এই স্টার সেট আপ করতে আপনার পিসি বা ল্যাপটপের দরকার হবে না, জাস্ট আমার ফোনের স্ক্রিন দিয়ে দেখিয়ে দেবো এবং আপনাদের ফোন দিয়ে কিন্তু এই স্টার সেট আপটি করতে পারবেন আপনার ফেসবুক পেজের। তো ব্যাস, কীভাবে করবেন একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনার ফোনের স্ক্রিনে লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন এবং ফেসবুক পেজের স্টার সেট আপটি করতে পারবেন। তো এর জন্য আপনার ফেসবুক যে অফিসিয়াল ব্রাউজারটি আছে, যে দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল ব্রাউজারটি, এই অফিসিয়াল ব্রাউজারের উপর টাচ ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার ফেসবুক পেজে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, যদি ফেসবুক পেজটি লগ ইন থাকে তাহলে তো থাকলো, আর যদি লগ ইন না থাকে এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। দেন আমার ফেসবুক পেজটি লগ ইন আছে, জাস্ট আমি কি করব, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি ড্যাশবোর্ড, এখানে কিভাবে ঢুকবেন, ড্যাশবোর্ডের উপর টাচ করবেন। এখানে টাচ করার পর সিম্পলি এরকমের দেখতে পাবেন। এখান থেকে একটু নিচে স্লাইড করবেন, স্লাইড করার পরে কিন্তু দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্টার সেট আপটা কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্টার সেট আপটা কিন্তু চলে আসছে। এখন কিভাবে সেট আপ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে মূল কাজ, এই যে সেট আপ দেখতে পাচ্ছেন, এই সেট আপের উপর টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেট আপ, এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পরে আপনার ফেসবুকের যে ইনফরমেশন সব কিন্তু এখানে র্যান্ডমভাবে শো করবে। যদি আপনি চান এটাও রাখতে পারেন, অথবা এখান থেকে আপনারা এডিট অপশনে ক্লিক করে, এই যে দেখতে পাচ্ছেন এডিট, এডিট অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে এই দেখতে পাচ্ছেন এডিট অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে এডিট করে নিতে পারেন, বা মানে চেঞ্জ করে নিতে পারেন। ফেসবুক নাম, তারপর হচ্ছে কান্ট্রি, তারপর হচ্ছে ডেট অফ বার্থ কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। দেন আমি একটু চেঞ্জ করব, সেটা হচ্ছে আমার এনআইডি কার্ডের সাথে মিলিয়ে নামটা রাখবো। এর কারণ হচ্ছে আপনি যদি ব্যাংকের অ্যাকাউন্টে যদি পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে, সেজন্য আপনার আইডি কার্ড অনুযায়ী আপনি নামটা রাখার চেষ্টা করবেন। দেন আমি আইডি কার্ড অনুযায়ী রাখার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু নামটা রাখছি, আর ডেট অফ বার্থ ঠিক আছে, কান্ট্রিও ঠিক আছে। জাস্ট এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন আপডেট ইনফরমেশন, এই যে আপডেট ইনফরমেশনের উপর টাচ করব। আপডেট ইনফরমেশন টাচ করলাম। টাচ করার পর কাজ শেষ। এখন হচ্ছে কীভাবে সেট আপ করবেন। সেট আপ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট টার্মস, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন, র্যান্ডমভাবে এটা সেট আপটা নিয়ে নেবে আপনার ইনফরমেশন অনুযায়ী। দেন একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার সেট আপ হয়ে গেছে। এখন জাস্ট যদি একটু রিফ্রেশ করেন, দেখছেন রিফ্রেশ করার পর কিন্তু আপনার এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন কিন্তু আর এখানে সেট আপ যে লেখাটা ছিল সেটা কিন্তু আর শো করতেছে না, অলরেডি কিন্তু এটা সেট আপ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, কীভাবে ফেসবুক পেজের স্টার সেট আপ করতে হয়। অলরেডি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।